সৌগত সুলেখার তৃতীয় বিবাহবার্ষিকী কাল। 2 বছর আগে প্রথম বিবাহবার্ষিকীতে সুলেখা সে কি আনন্দ ছিল, ডানা মেলে সে উঠছিল, আনন্দের সাথে রোমাঞ্চ ছিল। নিজের ও বাসার সাজসজ্জায় খাওয়ার আয়োজনে সামান্যতম আফসোস সে রাখেনি। সুলেখার বাড়ি থেকে তার ছোট বোনও এসেছিল। দু বোন মিলে নানা রকমের প্রস্তুতি নিয়েছিল। দুদিন আগে থেকেই বাসায় একটা উৎসবের মেজাজ তৈরি করেছিল। প্রথম বিবাহবার্ষিকী বলে কথা। বিবাহবার্ষিকীর আগের দিন অফিস থেকে এসে সৌগত বলল, কাল আমাকে খুব সকালে উঠেই বেরোতে হবে। সুলেখা বলল, কোথায়? সব কাজ তো আমিই সেরে এসেছি। তারপর আবদার করল, বিবাহবার্ষিকীর দিন দেরি করে ঘুম থেকে উঠবে, পুরো দিন ছুটির মেজাজে থাকবে। সৌগত বলল, সরি সুলেখা, বিবাহবার্ষিকীতে আমি থাকতে পারছি না। মানে? অবাক হয়ে সুলেখা জিজ্ঞাসা করল। সমাদ্দারবাবু আজ টেলিফোনে বলেছেন তার মেয়ের বিয়েতে আমাকে থাকতেই হবে। সে তো অনেক দূর, শিলং। হ্যাঁ, শিলংয়েই আমাকে যেতে হবে। নিতিনও যাবে, দুপুরের আগেই আমরা পৌঁছে যাব। বর আসবে সন্ধ্যায়। সুলেখার মনটা খারাপ হয়ে গেল। নতুন অবস্থায় স্বামীকে বিশেষ কিছু বলাও যায় না, অপরিচিত ছেলের সাথে বিয়ে হওয়ার অসুবিধা। তবুও নরম সুরে সে বলল, আমাদের বিবাহবার্ষিকীর চেয়ে তোমার অফিসের সমাদ্দার বাবুর মেয়ের বিয়ে বড় হয়ে গেল। তা তুমি বুঝবে না। বোঝালে তো বুঝবো। আমাদের বিবাহবার্ষিকী বারে বারে আসবে, এক্সিকিউটিভের মেয়ের বিয়ে বারবার আসবে না। তুমি একজন না হয় নাই গেলে তা হয় না, অন্যরা আপার হ্যান্ড নেবে। কি রকম? সুলেখা জানতে চাইল। আরে বোঝো না, অফিসে আমরা তিনজন একই সারিতে আছি, আমি, জয়দীপ ও নিতিন। আমাদের মধ্যে অঘোষিত প্রতিযোগিতা চলছে বলে আমি মনে করি। দৌড়ে কে কাকে টপকে যাবে। কিছুক্ষণ থেমে সৌগত আবার বলল, তবে আমি শিওর ওরা আমাকে টেক্কা দিতে পারবে না। শেষ হাসি আমিই হাসবো। এখনো আমি সমাদ্দার বাবুর বেশি সুনজরে আছি। এটা কিছুদিন ধরে রাখতে পারলে আমার প্রমোশন কেউ আটকাতে পারবে না। আমিও তোমাকে আটকাবো না, যা ভালো মনে হয় তাই করো। রাগত স্বরে সুলেখা বলল, একটু ধৈর্য রাখো, তারপরই আমরা সুখের ভেলায় ভাসবো। সৌগতের সান্ত্বনা। সুলেখাকে ভবিষ্যতের প্রতিশ্রুতি দিয়ে সৌগত প্রথম বিবাহবার্ষিকীর দিন চলে গেল শিলংয়ে সমাদ্দার বাবু মেয়ের বিয়েতে। দ্বিতীয় বিবাহবার্ষিকীর আগে থেকেই সুলেখা মানসিকভাবে প্রস্তুতি নিতে লাগলো। প্রথম বিবাহবার্ষিকী না পাওয়াটা মিটিয়ে নিতে উঠে পড়ে লেগে গেল। সৌগতের এ ব্যাপারে কোনো আগ্রহ নেই, আবার অনীহাও নেই। তার মাথায় অফিস ছাড়া আর কিছুই নেই। সকাল 9টায় বাসা থেকে বেরিয়ে পড়ে, ফিরে আসতে রাত 8টা থেকে 10টা।
বিয়ের পর প্রথম দিকে সুলেখার বেশ অসুবিধা হতো। বেশি লোকজনের পরিবার থেকে সে এসেছে। 3 বোন, 2 ভাই, মা বাবা জীবিত, সে দ্বিতীয় সন্তান। ঘরে হই হুল্লোড় সব সময় লেগেই থাকতো। বিয়ের পর সৌগতের সাথেই সে চলে আসে গুয়াহাটিতে। সৌগত ডিব্রুগড়ের ছেলে, বউকে নিয়ে একাই থাকে গুয়াহাটিতে। সারাদিন সুলেখার একা সময় কাটতেই চায় না, তাই আত্মীয় স্বজন এলে সে হাঁপ ছেড়ে বাঁচে। কিন্তু আত্মীয় স্বজনদের এত সময় কোথায় যে ঘন ঘন আসবে? ফলে রাজধানীতে থেকেও সুলেখার মন পড়ে থাকে শিলচরে। মানুষ হিসাবে সৌগত যে খারাপ এটা সুলেখা কখনো মনে করে না, কিন্তু স্বামী হিসাবে সৌগত যে তাকে একদম সময় দেয় না, এটা সে কোনো মতেই মেনে নিতে পারে না। পুরুষ মানুষকে চেনাও বেশ কঠিন। সুলেখা মনে করে ইচ্ছে করলেই সৌগত তাকে সময় দিতে পারে কিছুটা হলেও। চাকরি তো সবাই করে, চাকরি না করলে রোজগার করবে কেমন করে, রোজগার না করলে খাবে কি? কিন্তু তাই বলে চাকরিতে এত সময় দিতে হবে, এটা তার একদম ভালো লাগে না। হলিডেতেও অফিস নিয়ে মেতে থাকতে হবে। সুলেখা একদিন বলল, অফিসে তুমি এত বাড়াবাড়ি পরিশ্রম করো কেন? জয়দীপদা ওরা তো এত পরিশ্রম করে না। পরিশ্রম না করলে বসের সুনজরে আসবো কেমন করে? প্রাইভেট কোম্পানি বলে কথা। কিছুক্ষণ থেমে সৌগত মন্তব্য করল, জয়দীপ ছেলেটা ভালো, তবে অ্যাম্বিশাস নয়। অ্যাম্বিশন থাকা ভালো, কিন্তু হাই অ্যাম্বিশন অনেক সময় ভালো না, বিনিময়ে অনেক কিছু হারাতে হয়। অ্যাম্বিশন ছাড়া আমি কিছুই বুঝি না। আমি মনে করি অ্যাম্বিশন থাকলে success will kiss my feet. তুমি কিন্তু জীবনের এক পিঠ দেখলে, অন্য পিঠ অদেখা অজানাই থেকে গেল। কথাগুলো সুলেখা আফসোসের সুরে বলল। যেমন বিয়ের পর তুমি নতুন বউকে নিয়ে হানিমুন। সুলেখাকে থামিয়ে দিয়ে সৌগত বলল, তোমাকে নিয়ে আমি হানিমুনে যাইনি ঠিকই, কিন্তু এছাড়া। এবার সৌগতকে থামিয়ে দিয়ে সুলেখা বলল, হানিমুনে যাওনি মেনে নিলাম, কিন্তু তুমি একবার ভেবে দেখো, জীবনে না পেলে একটু বউকে সঙ্গ দেওয়ার স্বাদ, তারপর না পেলে নিজের শিশু সন্তানের সাথে খেলার স্বাদ। সৌগত বলল, সব পাবো, আমাকে একটু ওপরে উঠতে দাও। সিঁড়ি যখন পেয়েছি তখন তাতে কাজে লাগানোর মতন বোকা আমি নই। তাকে যাতে সুলেখা অপরাধী না ভাবে তাই সৌগত বলল, আর যাই বলো এটা বলতে পারবে না যে আমি তোমার প্রতি অন্যায় করছি। নিজের কথাটা এস্টাবলিশ করতে সে সুলেখাকে কি কি দিয়েছে তার ফিরিস্তি দিতে আরম্ভ করলো। তোমাকে ফ্ল্যাট কিনে দিয়েছি, দুটো কাজের লোক দিয়েছি, ইচ্ছে আছে প্রমোশন পেয়ে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ র্যাঙ্কে গেলে তোমাকে একটা গাড়িও দেব।
সৌগত থামছে না। তোমার সুবিধার জন্য fridge, washing machine, mobile telephone দিয়েছি, বিনোদনের জন্য কালার টিভি, সিডি সব দিয়েছি, কি না পেয়েছো? পাইনি শুধু তোমার সঙ্গ। সুলেখা তার জীবনের খালি দিকটা তুলে ধরল। একটা দীর্ঘশ্বাস ছেড়ে সুলেখা জিজ্ঞাসা করল, আচ্ছা ডোনা মেয়েটা দেখতে কেমন? স্বামী কি করে? তোমার মতোই তিলোত্তমা? অবিবাহিতা সে? একটু থেমে সৌগত বলল, হঠাৎ আজ এই প্রশ্ন কেন? অনেকদিন ধরেই ভাবছি জিজ্ঞাসা করব, আজ আর চাপা রাখতে পারলাম না। আমার প্রশ্নের উত্তর কিন্তু দাওনি। প্রায় সময় তোমার মুখে ডোনার কথাটা শুনি, তাই জিজ্ঞাসা করলাম। হো হো করে সৌগত হেসে উঠল। সেটা হচ্ছে অফিসের ব্যাপার। ডোনার মধ্যে খারাপ কিছু আমি এখনো পাইনি। ডোনার নামটাই তো ভীষণ সুইট। যাকগে, তার সাথে একদিন তোমাকে পরিচয় করিয়ে দেব। সমাদ্দার বাবু নামক সিঁড়ি দিয়ে উঠতে হলে করিডর হচ্ছে ডোনা, শুধু এটুকু মনে রাখবে, কেমন? সৌগতের কথাবার্তায় যেন সাবধান করার সুর। তারপর সে আবার বলল, বেশিরভাগ মেয়েরাই পিচ্ছিল পদার্থ, তবে ডোনা একটু বেশি পিচ্ছিল। তাকে কবজা করতে আমাকে কম কষ্ট করতে হয়েছে, তেমন কাদা জলে মাছ ধরা যাকে বলে আর কি, কত কষ্ট। কে বলেছে তোমাকে এত কষ্ট করতে, এত পরিশ্রম করতে? ওই যে বললাম, তুমি এসব বুঝবে না। সুলেখা কথা আর ফেরালো না, নিজের কোটেই রেখে দিল। দ্বিতীয় বিবাহবার্ষিকীর আগের দিন ডোনা এসে প্রথম খবরটা সৌগতকে কনগ্রাচুলেট জানিয়েছিলেন। পরে সমাদ্দারবাবু বলেছেন, কাল তুমি রওনা দেবে মুম্বাইয়ের উদ্দেশ্যে, হেড অফিসে ফর্মাল ইন্টারভিউ কেস আছে, তুমি গিয়ে অ্যাটেন্ড করলেই প্রমোশন শিওর, আমার বলা আছে। Wish you best of luck. সুযোগটা হাতছাড়া করার প্রশ্নই ওঠে না, যে কোনো মূল্যেই। খুব খুশি হয়ে সৌগত বাসায় ফিরে এসেই সুলেখাকে বলল, একটা সুখবর আছে। বিবাহ বার্ষিকী নিয়ে সৌগত কিছু বলবে এই আশায় সুলেখা আগ্রহ দেখালো, এই জন্যেই খুব খুশি খুশি লাগছে। হাতের আঙুল দিয়ে তুড়ি মেরে সৌগত বলল, কাল আমি মুম্বাই যাচ্ছি, ফ্লাইটের টিকিট কাটা হয়ে গেছে। সুলেখার রাঙা মুখে কে যেন হঠাৎ এক তোয়াত কালি ঢেলে দিল। ম্লান মুখে সে বলল, কাল আমাদের বিবাহ বার্ষিকী, সেটা ফেলে তুমি চলে যাবে? সৌগত বলল, কি করব, উপায় নেই, যেতেই হচ্ছে, গেলি প্রমোশন।
বিবাহ বার্ষিকীর কি হবে? এক রাশ হতাশা নিয়ে সুলেখা আবার বলল, এত আয়োজন, এত স্বপ্ন। আরে রাখো তোমার স্বপ্ন, খোয়াব পরে দেখাবে, এখন হাকিকাত নিয়ে ভাবো। চোখে মুখে বিরক্তির ছাপ নিয়ে সৌগত আবার বলল, don't fly, come on the earth. অনেকদিন থেকেই বিবাহবার্ষিকী নিয়ে কত মনোবাসনা পোষণ করে আসছি, সুলেখা বিড়বিড় করতে লাগলো। তাকে থামিয়ে দিয়ে সৌগত বলল, মনোবাসনা কালীবাড়িতে গিয়ে সেরে আসবে। কিছুক্ষণ থেমে সে আবার বলল, ও আর একটা কথা, কালীবাড়িতে গেলে আমার প্রমোশনের কথাটা বলবে, মনে রাখবে। এবার সুলেখা সৌগতকে মাপতে চেষ্টা করলো। জয়দীপদা, নিতিনদা ওরাও নিশ্চয়ই যাচ্ছে। জয়দীপ ছেলেটা চেষ্টা করলে হয়তো সুযোগ পেত, কিন্তু জীবনকে সে বড়ই সহজভাবে নেয়, তার মধ্যে কোনো চ্যালেঞ্জিং অ্যাটিটিউড নেই। kobita টবিতা লেখে তো ওরা এরকমই হয়। সৌগতের কথার অবহেলা। একটু থেমে সে আবার মন্তব্য করল, আর নিতিন হচ্ছে একটা পেসিমিস্ট। সমাদ্দার বাবুর অফার ক্যান্সেল করে দিয়েছে, বলেছে পরে দেখা যাবে। তার বউয়ের নাকি এখন অসুখ, ব্যাটা শেয়ানাও বটে। তুমিও ক্যান্সেল করে দিতে পারতে। না। সৌগতকে সুলেখা মেপে চলছে। সিঁড়ি বেয়ে মানুষ ওপরে ওঠে, শেষ না দেখে মাঝখান থেকে নেমে পড়ে না। সৌগত উত্তেজিত হয়ে উঠল। ঠান্ডা মাথার মেয়ে সুলেখা উত্তেজিত না হয়েই বলল, তাহলে দেখা যাক, তুমি একাই যাচ্ছ, সাথে ডোনা যাবে। ঘরের মধ্যে কয়েকটা পারমাণবিক বোমা হঠাৎ একসাথে বিস্ফোরিত হয়ে গেল। ধোঁয়ায় ভেতর থেকে বেরিয়ে পড়ল সুলেখার বিস্ময় মিশ্রিত আর্তনাদ, ডোনা! মুম্বাইতে ডোনার বিরাট হোল্ড। একবার সে ফেমিনা কুইন হয়েছিল, জানো তো? তা জেনে আমার লাভ নেই। আমার প্রমোশন হলে তো তোমারই লাভ। লাভ লোকসানে অত চুলচেরা বিচার আমি করি না। কথাটা সত্যি, সুলেখা লাভ লোকসান নিয়ে মাথা বিশেষ ঘামায় না, বোঝার চেষ্টাও করে না। সে শুধু বুঝেছে যা নির্মম সত্যি তা হচ্ছে তার বিবাহবার্ষিকীর দিনে সৌগতর সঙ্গী সে না হয়ে সঙ্গী হচ্ছে ডোনা। সুলেখা রাগ হচ্ছে সৌগতের ওপর, ডোনার ওপর, দুনিয়ার ওপর। মনে হচ্ছে সবকিছু তছনছ করে দেবে।
মধ্যবিত্ত ঘরের মেয়ে সুলেখা ডাল ভাত খেয়ে শান্তিতে স্বামী নিয়ে ঘর সংসার করবে, এটাই ছিল সে চেয়েছিল। চেয়েছিল সুখে দুঃখে সব সময় স্বামীকে কাছে পাবে, তা তার কপালে জুটল না। প্রাচুর্যের মধ্যে থেকেও চারিদিকে খাঁ খাঁ শূন্যতা। একদিন জয়দীপের সাথে জীবন রোধ নিয়ে তার আলোচনা হয়েছিল। অবাক হয়েছে জয়দীপের চিন্তা ভাবনা শুনে। বলা বাহুল্য, বেশ তৃপ্তি ও আনন্দ পেয়েছিল জয়দীপের সাথে কথা বলে। ইচ্ছে হয়েছিল তাকে বলবে, জয়দীপ দা তুমি রোজ এসো, কিন্তু সম্মোহিত হওয়া ছাড়া সেটা বলতেই পারল না। শুধু শুধু বলল, তোমার বউটা বড় লাকি, দেখতে ইচ্ছা হয়। দ্বিতীয় বিবাহবার্ষিকীতে সৌগতকে কাছে না পাওয়া সুলেখা কিছুতেই মেনে নিতে পারছে না। অনিবার্য কারণবশত প্রত্যেকটা বিবাহ বার্ষিকীতে স্বামী স্ত্রী একসাথে নাও থাকতে পারে, সেটা সে জানে, কিন্তু বছরের বেশিরভাগ দিনই যার কাছে মেঘলা থাকে, বেশিরভাগ রাত থাকে অমাবস্যা, সে বছরের একটা দিন স্বামীর কাছে দাবি রাখতেই পারে। সুলেখা তাই করেছিল, এর বেশি কিছু না। বিবাহ বার্ষিকীতে স্বামী বিরহ সহ্য করতে না পেরে সুলেখা পরের দিন চলে গেল বাপের বাড়ি, সবচেয়ে নিরাপদ জায়গা। বাপের বাড়িতে গিয়ে সুলেখা কিছুদিন থাকলো। চাপা টাইপের মেয়ে, স্বামীর ব্যাপারে প্রশংসা করা ছাড়া কিছুই বাড়িতে কাউকেই বলল না। একদিন বাচ্চাকে দিদার কাছে রেখে সুলেখা বেরিয়েছিল বান্ধবীর বাসার উদ্দেশ্যে। পাড়ার রাস্তায় অম্লানের সাথে দেখা। অম্লান উল্টো দিক থেকে আসছিল। দূর থেকে প্রথমে সে অম্লানকে চিনতেই পারেনি। সে আগের চেয়ে বেশ রোগা হয়ে গেছে, চোখে এখন চশমা লাগায়, স্টাইল আগের মতোই আছে, প্যান্টের ভেতরে শার্ট এখনো গুঁজে পড়ে না। সুলেখার খুব ইচ্ছা হলো অম্লানের সাথে কথা বলবে, কিছুটা অক্সিজেন পাওয়া যাবে। কিন্তু প্রায় 1.5 বছর পর দেখা, কি বলে শুরু করবে সুলেখা ভাবছে। অম্লানই শুরু করে ফেলল, লেখা কবে এসেছো? অনেকদিন পর অম্লানের মুখে লেখা নামটা শুনে সুলেখা উত্তর দেওয়ার ক্ষমতাই হারিয়ে ফেলল। তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে সহজ হতে চেষ্টা করলো। টেনে টেনে বলল, 2-3 না 4-5 দিন হয়ে গেল। থাকবে কিছুদিন? বেশি দিন নয়। সৌগতবাবু এসেছেন? না। তবে তো আর বেশি দিন থাকার প্রশ্নই ওঠে না। কথাটা বলেই অম্লান ভাবল, কথাটা কেমন যেন কানে লাগছে। সাথে সাথে মেকআপ দিয়ে দিল। নিজে রান্না করে ভদ্রলোক আর কতদিন খাবেন?
একটা চাপা হাসি সুলেখার চোখে মুখে দেখা দিয়েই নিমেষে মিলিয়ে গেল। সুলেখার ইচ্ছে হলো বলবে, সৌগতকে নিজে রান্না করে খেতে হয় না, এছাড়াও অফিস সর্বস্ব সৌগত স্ত্রীকে নিয়ে ভাবার সময় নেই। কিন্তু এসব একান্ত ব্যক্তিগত কথা, তা তো আর বলা যায় না। তাই কৌশলে প্রসঙ্গ ঘুরিয়ে দিল। আরশির খবর কি? বেশ ভালোই। গত পুজো সংখ্যায় কলকাতায় দুটি লেখা ছিল, 5000 কপি বিক্রি করেছি। বিয়ে থা করেছ? না। কতদিন সেলিব্রেসি চলবে? ম্যাগাজিনটা একটু প্রতিষ্ঠিত হয়ে যাক। সম্পাদক এখনো তুমিই আছো? একটু হেসে অম্লান হ্যাঁ বোঝালো। সহ সম্পাদক? লেখা তুমি চলে যাওয়ার পর কাউকেই আমার আর ভালো লাগেনি। অম্লানের কথাটা ইঙ্গিতপূর্ণ কিনা তা সুলেখা বুঝতে পারল না। কাল তৃতীয় বিবাহ বার্ষিকী। প্রথম দুটি অভিশপ্ত বিবাহ বার্ষিকীর স্মৃতি সুলেখা মন থেকে ঝেড়ে ফেলতে চেষ্টা করল। নতুন উদ্যমে আগামীকালের কথা ভাবতে লাগলো। উঠে পড়ে লেগে গেল না পাওয়াটা পুষিয়ে দিতে। সৌগত এবার কিছুটা ইন্টারেস্ট দেখাচ্ছে বলে মনে হচ্ছে। হয়তো প্রমোশনটা হাতের মুঠোয় প্রায় এসে গেছে বলেই মাথাটা একটু ঠান্ডা হয়েছে। যদিও সকালে কথাবার্তাতেও ঘুরে ফিরে সেই সমাদ্দার বাবু, মুম্বাই হেড অফিস এবং অবশ্যই ডোনা এসেছে। বিবাহবার্ষিকী সহ আয়োজন সুলেখাকে একাই করতে হচ্ছে। ছোট বোনকে বলেছিল আসার জন্য, সে বলেছে তোদের নিজেদেরই ঠিক থাকে না, রাঙাদার প্রমোশন না হওয়া পর্যন্ত এসে আরাম পাবো না। ছোট বোন এলোই না। সন্ধ্যের সময় সুলেখা ফটো ফ্রেমে রাখা তার ও সৌগতর বিয়ের ফটোটা মুছছে। বেশ রাত হয়েছে, কাল একটা বিশেষ ফাংশন, তবুও আজও অফিসে কিসের এত কাজ সুলেখা ভেবে পায় না। কি হবে এত প্রমোশন প্রমোশন করে? এমন তো নয় প্রমোশন না পেলে সৌগত না খেয়ে মরে যাবে। জয়দীপদা, নিতিনদা ওরাও তো মরেনি। অবশেষে প্রায় রাত 10টার প্রতীক্ষার অবসান হলো। সৌগত বাসায় ফিরল। অপেক্ষা করতে করতে ক্লান্ত সুলেখা বলল, আজও এত দেরি না করলেই পারতে। সৌগত খুশি উপচে পড়ছে, বলল, কোনো রকম ছাড়া পেয়েছি আর কি। তারপর বলল, আজ আর কোনো কথা নয়, বিছানায় আজ খুশিতে সাঁতার কাটবো দুজনে। সুলেখার রাগ চলে গেল, বলল, খুশি তুলে রাখো আগামীকালের জন্য। কাল কেন?
খবরটা আজ পেলাম, সেলিব্রেট আজই করব, বাসি কেন করব? কোন খবর? হস্টেল বাঁধা চুল থেকে ঢিলে গার্ডার খুলে যাওয়ার মতো সুলেখার মুখ থেকে ফসকে গেল। আমার সিলেকশন হওয়ার খবর। কাল সকালের ফ্লাইটে চলে যাব কলকাতা, তারপর মুম্বাই। সেখানে রিপোর্ট করার পর ওরা অন্য জায়গায় পোস্টিং দিতে পারে, আবার হেড অফিসেও রাখতে পারে। বীরদর্পে সৌগত ঘোষণা করল। ফ্ল্যাটের ওপরে সব তলাগুলো একসাথে তার মাথায় এসে পড়ে গেছে বলে মনে হলো সুলেখার। তবুও মুখ থেকে কাতরস্বরে অস্পষ্টভাবে বেরিয়ে পড়ল, কাল আমাদের বিবাহ। সুলেখার কথাটা শেষ করার আগেই সৌগত বলল, ও, তির্যক হাসি হাসছে। ভয়ে আতঙ্কে শরীরটা হঠাৎ কেঁপে উঠল। একটা বিষাক্ত সাপ যেন মেরুদণ্ড বেয়ে নিচে নেমে গেল। ওদিকে ভোরবেলাতেই সুলেখা বাসা থেকে বেরিয়ে পড়ল রহস্য ঘেরা জীবনের পিচ্ছিল পথে। এক ঝাঁক প্রশ্নবাণ তার মাথায় ছেঁড়া কাঁথা বানিয়ে দিয়েছে। সে কি বাপের বাড়ি ফিরে যাবে? চাকরি খুঁজে নিজের পায়ে দাঁড়াবে? সৌগতকে ডিভোর্স করে অম্লানকে বিয়ের প্রস্তাব দেবে? এই মুহূর্তে সুলেখা কিছুই বুঝে উঠতে পারছে না। শুধু এটুকু বুঝতে পারছে যে তাকে বাঁচতে হবে সসম্মানে, পূর্ণ আত্মমর্যাদা নিয়ে, নিজের জন্য না হলেও সন্তানের কথা ভেবে।